আসাম হলো এমন একটি রাজ্য যাকে ছাড়া আমাদের ভারতবর্ষ অসম্পূর্ণ থেকে যায়, যেখানে মুঘলরা সতেরো বার আক্রমণ করা সত্ত্বেও আসামকে কবজা করতে পারেনি। আসাম তার চা আর রেশমের জন্য সারা দুনিয়াতে বিখ্যাত। এখানেই জন্ম নিয়েছে বিশ্বের সব থেকে বড় নদী দ্বীপ। আসামে এমন একটি জায়গা রয়েছে যেখানে একটি প্রদীপ রয়েছে যা সাড়ে চারশো বছর ধরে একভাবে চলছে। এখানে রয়েছে সেই মন্দির যেখানে দেবী মায়ের রজস্বলা হওয়ার ফলে তিন দিনের জন্য মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায়। আর এখানেই রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বটগাছ। আজ আমরা কথা বলবো হিমালয়ের পাদদেশে অবস্থিত উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সুন্দর রাজ্যগুলির মধ্যে একটি আসামকে নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসামকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। সেভেন সিস্টার্সের যে কোনো রাজ্যে যেতে হলে আসামের ওপর দিয়েই যেতে হবে। অনেকেই মনে করেন আসামের রাজধানী হলো গুয়াহাটি, কিন্তু না, আসামের রাজধানী হলো দিসপুর। গুয়াহাটি হলো আসামের সব থেকে বড় ও উন্নত শহর। আসামের ইতিহাস হাজার বছরেরও পুরনো। মহাভারতের সময়কালে আসামকে প্রাগজ্যোতিষপুর হিসাবে জানা যায়। আসামে তেজপুর বলে একটি জায়গা রয়েছে যা সিটি অফ ব্লাড নামে পরিচিত। ঐতিহাসিকদের মতে মহাভারতের সময়ে এখানে অনেক যুদ্ধ সংঘটিত হয়েছিল। আসাম রাজ্য কিন্তু আগে ভারতের অংশ ছিল না, এটি বার্মার অন্তর্গত ছিল। ব্রিটিশদের পূর্বে অন্য কোনো শক্তি আসামে রাজ করতে পারেনি। প্রায় ছশো বছর ধরে আহোম সাম্রাজ্যের শাসন ছিল এই অঞ্চলে। মুঘলরা প্রায় সতেরো বার আক্রমণ করেও আসামকে তারা জিততে পারেনি। আসাম রাজ্যের নামকরণ কিভাবে হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না। অনেকের মতে আসাম কথাটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। মনে করা হয় অসমতল উঁচু নিচু পাহাড়ের কারণে এমন নাম হয়েছে। আসামে এমন অনেক ব্যক্তিত্ব রয়েছেন যারা সারা ভারতের কাছে গর্বের পাত্র। তাদের মধ্যে zubeen garg, papon mahanta, যাদের আলাদা করে পরিচয় দেওয়ার প্রয়োজনই পড়ে না। তাছাড়া রয়েছেন ভূপেন হাজারিকা, যাকে আমরা কোনোভাবেই ভুলতে পারি না। ভারতের জিডিপিতে আসাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুরো নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বেশি জিডিপি হলো আসামের। ভারতে সবচেয়ে বেশি চা উৎপাদন আসামেই হয়। ভারতের পঞ্চান্ন শতাংশ চা কেবল আসামেই উৎপাদিত হয়। আসাম মুগা সিল্কের জন্য বেশ বিখ্যাত, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আসামে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, যেখানে প্রায় একষট্টি শতাংশ হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, চৌত্রিশ শতাংশ মুসলিম, চার শতাংশ ইসাই ধর্মের মানুষ বাস করেন। আসামে বসবাসকারী জনসংখ্যার বেশিরভাগই অহমিয়া ভাষায় কথা বলে থাকেন। তবে এছাড়াও আরো পঞ্চান্নটি আলাদা ভাষাতে মানুষ কথা বলে থাকেন, যেমন বাংলা, বোরো, মিজিং, কার্বি, সাঁওতালি ইত্যাদি উল্লেখযোগ্য। ব্রহ্মপুত্র নদের বুকেই সৃষ্টি হয়েছে বিশ্বের সব থেকে বড় নদী আইল্যান্ড মাজুলি, যা প্রায় আটশো আশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং দু হাজার পনেরো সালে এটিকে একটি জেলাতে পরিণত করা হয়েছে। ভারতে আসামেই সর্বপ্রথম কাঁচা তেলের ভান্ডার খুঁজে পাওয়া যায়। আঠারোশো ছেষট্টি সালে আসামের ডিগবয়তে তেলের খনির খোঁজ মেলে। আসামে মায়ং নামে একটি জায়গা রয়েছে যা কালো জাদুর জন্য সারা বিশ্বে প্রসিদ্ধ। বলা হয়ে থাকে প্রাচীনকালে চোখের সামনেই যে কোনো মানুষকে জাদু বলে ছাগল বা পাখিতে পরিণত করে দিত। যদিও এখন এমন কোনো কিছুই হয় না, এখন কেবল মানুষের উপকারের স্বার্থেই তারা চিকিৎসা করে থাকেন। আসামের জোরহাট জেলাতে ঢেকিয়া খোয়া বোরনাম ঘর অবস্থিত, যেখানে একটি প্রদীপ রয়েছে যা পনেরোশো সাল থেকে আজ অবধি জ্বলে আসছে, কখনোই এটিকে নেভানো হয়নি। দীর্ঘ সময়ের জন্য প্রজ্বলিত বাতি হিসাবে এশিয়া বুক অফ রেকর্ডসে স্বীকৃতি পেয়েছে। আসাম আজ পুরো নর্থ ইস্ট ইন্ডিয়ার একটি মুখ্য শিক্ষাকেন্দ্র হিসাবে পরিচিতি তৈরি করেছে। আসামে এইমস আর আইআইটির মতো ভারতের উচ্চ শিক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও Guwahati university, Cotton university, Dibrugarh university আর তেজপুর ইউনিভার্সিটির মতো উল্লেখযোগ্য শিক্ষাকেন্দ্র অবস্থিত। পশ্চিমবঙ্গের মতো আসামও সংস্কৃতি আর উৎসবের জন্য বিখ্যাত। বিহু উৎসবের সময় সারা আসাম মেতে ওঠে। বিহু উৎসবের সময় তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরেন এবং সবাই মিলে বিহু নৃত্য করে থাকেন। তবে অনেকেই মনে করে থাকেন যে আসামে বিহু উৎসব বছরে কেবল একবারই অনুষ্ঠিত হয়, কিন্তু না, বিহু উৎসব বছরে তিনবার পালন করা হয়ে থাকে। এর সাথে দুর্গাপূজা, হোলি আর অম্বুবাচী এখানকার উল্লেখযোগ্য উৎসব। চলুন এবার দেখে নেওয়া যাক আসামের মুখ্য পর্যটন কেন্দ্র কোনগুলি। আসাম রাজ্যটি মূলত অসংখ্য মন্দির আর জাতীয় উদ্যানগুলির জন্য বিখ্যাত। আসামের সবচেয়ে বিখ্যাত মন্দির হলো মা কামাখ্যার মন্দির। কামাখ্যা মন্দির একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি। শ্রাবণ মাসের অম্বুবাচী উৎসবে এখানে মেলা বসে। এই অম্বুবাচী চলাকালীন মা কামাখ্যা রজস্বলা হন, আর তাই তিন দিন ধরে মন্দিরের দ্বার বন্ধ থাকে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামের আরও একটি প্রধান টুরিস্ট স্পট, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এখানে একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। এছাড়া Manas National Park, Assam State Zoo cum Botanical Garden রয়েছে এখানে। আসামের অনেক জায়গাতেই চায়ের বাগান দেখতে পাওয়া যায়, তবে সবথেকে সুন্দর বাগান দেখতে গেলে আপনাকে যেতে হবে জোরহাট আর ডিব্রুগড়ে। আসামের ব্রহ্মপুত্র নদের ওপরেই ভারতের সবচেয়ে লম্বা ব্রিজ অবস্থিত। এই ব্রিজটিকে ভূপেন হাজারিকা নাম দেওয়া হয়েছে। এর দৈর্ঘ্য নয় দশমিক এক পাঁচ কিলোমিটার। আসামের গুয়াহাটিতে অবস্থিত Assam State Museum, Planetarium, Nehru Park, Science City ইত্যাদি জায়গাগুলিতে ঘোরার জন্য যেতে পারেন। এছাড়াও আসামের এমন অনেক জায়গা রয়েছে যেখানে আপনি হাইকিং আর ট্রেকিং করতে পারবেন। আসাম রাজ্যটিতে যখন খুশি তখনই ঘুরতে যাওয়া যায়, তবে অক্টোবর থেকে মার্চ মাস হলো আসামে ভ্রমণের সঠিক সময়। এই সময় আসামের প্রকৃতির সৌন্দর্য আরো ভালোভাবে আপনার চোখে ধরা দেবে। আসামে আসার জন্য আকাশপথ এবং রেলপথ উভয়ভাবেই পৌঁছানো সম্ভব। ভারতের যে কোনো অংশ থেকেই আসামে আসা যায়। তো এই ছিল আসামকে নিয়ে আজকের আলোচনা। আসামকে নিয়ে আরো অনেক কিছু বলার বাকি থেকে গেল। একটি ভিডিওতে আসামের সবকিছু নিয়ে আলোচনা করা সম্ভব নয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এমন ভিডিও আরো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন।